আপনি যে বাংলাদেশ প্রত্যাশা করেন এটি বিনির্মাণ করতে বা এটি পুনঃবাস্তবায়িত করতে বর্তমান যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার মাধ্যমে বা তার কাছে কি প্রত্যাশা করেন আগামী 5 বছর যদি তারা ক্ষমতায় থাকে, বা তাদের বেসিক যে করণীয় বিষয়টা কি হতে পারে?
বিশেষ করে আমি একটা জিনিস আপনার মাধ্যমে আসলে জানাতে চাই, যারা দর্শক আছে অথবা যারা আপনার কথা শুনছে, আমি মূলত সবচেয়ে বেশি প্রাধান্য দেব হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে। বিশেষ করে আমরা যখন কোটা আন্দোলনের সাথে জড়িত ছিলাম, সবচেয়ে বেশি আমার মনে হয় লেখনী শক্তি দিয়ে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছিল যে আসলে যারা রেমিটেন্স যোদ্ধা, যারা বাইরে আছে তারা, শুধুমাত্র তারা না, তারা কিন্তু অলরেডি সবাই মিলে কিন্তু রেমিটেন্স শাটডাউন করে দিয়েছিল, যার জন্য কিন্তু আজকে আমরা স্বাধীন একটা মুক্ত বাতাস পেয়েছি।
একদম।
সো আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে বড় ফাইটার যদি হয় তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা। সো আমি ডক্টর ইউনূস স্যারকে একটা আমার পক্ষ থেকে একটা আবেদন করব যে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধারা, যারা ত্যাগের বিনিময়ে পরিবার পরিজনকে রেখে অনেক দূরে আছে, তাদের জন্য কিছু সুযোগ সুবিধা অবশ্যই দিতে হবে। বিশেষ করে যেমন তারা রেমিটেন্স পাঠিয়ে আমাদের দেশের চাকাকে সচল করে। তারা যখন বাংলাদেশে আসে, আপনি দেখবেন যখন তারা এয়ারপোর্টে আসে, তাদের লাগেজ অথবা তারা যখন এয়ারপোর্টে ঢুকে, তারা চোরের মতো করে তাদের লাগেজগুলি ফেলে দেয়, অথবা তারা দেখা যাচ্ছে যে এক জায়গা থেকে আরেক জায়গা যাবে, সেই সুযোগ সুবিধাগুলো পায় না। তো আমি মনে করবো বাংলাদেশে ভিআইপি সুযোগ যদি পেতে পারে, তাহলে একমাত্র যারা রেমিটেন্স যোদ্ধারা আছে তারাই ভিআইপি সুবিধা পাবে। যখন তারা টার্মিনালে আসবে তখন তারা ভিআইপি সুবিধা পাবে, প্রত্যেকটা জায়গায় তাদের ভিআইপি সুবিধা থাকতে হবে। সেকেন্ড যে পর্যায়ে যেটা আছে সেটা হচ্ছে যে আমরা যদি রেমিটেন্স যদি আমাদের বাড়ে, তাহলে দেশের চাকা আরো সচল হবে। সেই জায়গা থেকে যেটা করতে হবে, আমার মনে হয় যে একটা সময় যখন রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশে চলে আসে, তারা কিন্তু দেখা যাচ্ছে তারা কোনো সুযোগ সুবিধা পায় না। আমি মনে করব তখন যদি তারা বাংলাদেশে আসে, তখন তাদেরকে একটা প্রণোদনা বা পেনশনের মতো একটা সিস্টেম চালু করা যেতে পারে। দেখা যাচ্ছে তারা আসার পর তাদের কর্মক্ষেত্র কিছু যাতে কাজ করতে পারে, সেই জায়গা থেকে তাদেরকে একটা পেনশনের সুযোগ দেওয়া যেতে পারে। তৃতীয় যে কাজটা করা যেতে পারে সেটা হচ্ছে যে রেমিটেন্স যোদ্ধাদের তারা পরিবার পরিজনকে রেখে তারা কিন্তু বাইরে থাকে, সেই জায়গা থেকে পরিবার পরিজনকে অবশ্যই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে সুযোগ সুবিধা দিতে হবে। যেমন শিক্ষা ক্ষেত্রে হতে পারে, চিকিৎসা ক্ষেত্রে হতে পারে। চিকিৎসা ক্ষেত্রেও তারা সর্বোচ্চ সুযোগ সুবিধা পেতে পারবে, শিক্ষা ক্ষেত্রেও তারা সর্বোচ্চ সুযোগ সুবিধা অবশ্যই পেতে হবে। তাহলেই কিন্তু দেখবেন যদি রেমিটেন্স যোদ্ধারা যদি আরো তাদের টাকা এবং তারা যদি সবকিছু যদি বাংলাদেশে বেশি করে পাঠায়, তাহলে বাংলাদেশের চাকা অবশ্যই সচল হবে। সেকেন্ড স্টেপ যেটা